রোজ দিনই দেরি করে পোস্ট অফিসে আসছেন পোস্টমাস্টার। এর ফলে ব্যাপক হয়রানির মুখে পড়তে হচ্ছে গ্রাহকদের। সঠিক সময় এলেও পোস্ট অফিস না খোলায় অনেককে খালি হাতেও ঘুরে যেতে হচ্ছে, যার ফলে ক্ষোভ দেখা দিয়েছে গ্রাহকদের মধ্যে। তাই এদিন ক্ষুব্ধ গ্রাহকরা পোস্ট অফিসে তালা মেরে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ গ্রাহকরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী ব্লকের জোরদিঘি পোস্ট অফিসে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পোস্ট অফিসের পিয়ন মামনুর আসিফ। পরে উত্তেজিত জনতা তালা খুলে দেয় পোস্ট অফিসের। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বংশীহারী থানার পুলিশ। পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে পুলিশ ও পোস্ট অফিস কর্তৃপক্ষ। জানা গিয়েছে, এই ঘটনায় পোস্ট অফিসে দীর্ঘদিন ধরে পোস্টমাস্টার হিসেবে রয়েছে অক্ষয় রাম প্রামাণিক। তার বিরুদ্ধে মূলত অভিযোগ গ্রাহকদের। নির্দিষ্ট সময় খোলেন না পোস্ট অফিস, সময় মতো আসেন না পোস্ট অফিসে। সেই কারণে এলাকার লোকজন তালা মেরে বিক্ষোভ দেখায়। এলাকাবাসীদের অভিযোগ, ওই পোস্ট অফিস সময় সময় মতো না খোলার কারণে খুব সমস্যার মধ্যে পড়তে হয় তাদের। এলাকার লোকজন পোস্টমাস্টার অক্ষয় রাম প্রামাণিককে ফোন করলে তিনি বিভিন্ন ধরনের তালবাহানা দেখায় বলেও অভিযোগ। সময় মতো অফিসে না আসায় কাজ সামলাতে হয় পোস্ট অফিসের পিয়ন মামনুর আসিফকে। পোস্টমাস্টার দেরি করে আসার কথা স্বীকার করে নেন পিয়ন নিজেও।
ঘটনাটা ঘট
প্রতিদিনই এরকম হয়, প্রতিদিন, একদিনও মিস নেই, প্রত্যেকটা দিনই এরকমই সেম চলে।
আচ্ছা,
একদিনও টাইম মেনটেন করে না। আর আদার্স যে বয়স্ক লোকজন যারা যারা আসে তারা তারা রেগুলার ঘুরে চলে যায়, এই রোদের মধ্যে কষ্ট করে আসে। ওনারা তো সরকারি চাকরি করে, ওনার তো টাইমটা মেনটেন করা উচিত, সে টাইমটা একদিনও মেনটেন করে না।
কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা তো অবশ্য অনেকটাই সমস্যা, কারণ রেগুলার পোস্ট অফিসে আসে, এটা কাজ হয় না, ওটা কাজ হয় না, বাহানা দেয় এইসবের। আর তা আজকে আমি ওই দশটার সময় পোস্ট অফিসে এসেছিলাম, এসে দেখি পোস্ট অফিস বন্ধ।
আজকে কী হয়েছে? হুম
এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, পোস্ট অফিস বন্ধ। পোস্ট পিওন আসলো, এসে পোস্ট অফিস খুলছে, তার আগে আমি তালা মেরে দিয়েছি অলরেডি। আরও কয়েকজন ছিল, সবাই মিলে তালা মেরে দিয়েছি।
হুম
তারপরে এলো, এলে আসার পরে বলছে যে তালাটা খুলে দেওয়ার কথা। আমি বললাম যে আপনার পোস্ট পিওনকে, পোস্টমাস্টারকে ফোন করুন, পোস্টমাস্টারও ফোন তোলে না।
হুম
ছুটিতে আছে তাই বলে কি ফোন উঠাবে না? আর ওনাদের হেড অফিস থেকে ফোন করেছিল, হেড অফিসে বললাম, হেড অফিস বলছে লিখিত দিতে, লিখিত দিতে।
ক
কত লিখিত দেবো এগুলো বিষয় নিয়ে? লিখিত।
তো পিয়ন কি এসে কি বলছে?
পিওন এসে বলছে যে খুলে দিতে, ভুল হয়ে গেছে, আমি ওনাকে বলবো আরও। আমি বললাম, তারপরে বললাম যে এরকম রেগুলার হয়, আপনাকে বলে কোনো লাভ নেই, আপনার যদি প্রবলেম হয় আপনিও বাড়ি চলে যান।
কবে থেকে এই ঘটনাটা ঘটছে?
ঘটনাটা মোটামুটি প্রায় অনেক দিন ধরে এই ঘটনাটা, মানে আগে থেকেই চলে এরকম। এর আগে যে পোস্টমাস্টার ছিল সে ঠিক ছিল, মোটামুটি টাইম মতো মেনটেন করে আসতো, কিন্তু এই পোস্টমাস্টার একদমও টাইম মেনটেন করে না।
কি চাইছেন?
চাইছি যে উনি টাইম মতো আসুক, দশটার সময় আসুক, যেন দশটা লোক যেন ঘুরে না যায়, টাইমটা মেনটেন করুক ঠিক মতো,
আপ আপনার নাম?
এটুকুই চাই। আমার নাম প্রীতম।
পোস্ট অফিসে জোরদিঘিতে।
কোন পোস্ট অফিসে? কি দেখলেন এসে?
বন্ধ।
কেন
অনেক ছেলে পেলে এই দেরিতে আসে, আসেনি এখন পর্যন্ত।
প্রতিদিনই এরকম হয়?
না, প্রতিদিন তো আমি আসি না, প্রতিদিনের কথা কি করে বলবো?
হয়।
মাঝে মধ্যে আসে, ঘুরে যেতে হয় এটুকুনি।
কী কারণে ঘুরে যেতে হয়?
ওই হয়তো টাকা জমা দিতে লাগে আর ডি বইয়ে, অনেক সময় তুলতেও লাগে।
হুম। ঘুরে কেন যান?
কখনো লিঙ্ক থাকে না, কখনো হয়তো আস সেদিন আসলোই না, বন্ধই থাকে।
এটা কি সত্যি?
হ্যাঁ, এগারোটার দিকে আসে, কোনো দিন এগারোটা পার হয়ে যায়, কোনো দিন সাড়ে দশটাতেও ঢোকে, না ঢোকা না।
কি বেশিরভাগ
বেশিরভাগ টাইমটা একটু দেরি হয়।
দেরিতে আসে।
হ্যাঁ, সমস্যা তো হবেই একটু, আসে আসে ঘুরে যেতে হয়।
হ্যাঁ। কী চাইছেন তাহলে? কী চাইছেন আপনারা?
বুঝাতে হবে ঠিকঠাক যেন অফিসটা করে, এটুকুনি, কি বলবো আর।
আপনার নাম?
তুলসী দাস।
এসছেন
আমি চিঠি বিলি করি
কবে থেকে?
পাঁচ মাস
কোন জায়গা থেকে করেন?
জর্দি পোস্ট অফিসের সব এলাকায়।
তো
আজকে উনি বিগত তিন দিন ধরে অফিস ছুটি নিয়ে মানে নিয়েছে,
কবে থেকে?
বিগত কালকে আগের দিন থেকে।
তো শোনা
হ্যাঁ, ওটাই। উনি সময় মতো আসেন না, পোস্টমাস্টার দেরি করে আসেন, এটাই হচ্ছে অভিযোগ।
কি? হুম।
বিশেষ করে
সত্যি ঘটনা?
ঘটনা সত্যি।
কবে থেকে এটা হচ্ছে?
আমি উনি তো আসেননি, এবার আমার কাজ হচ্ছে কি যে এই অফিসে এসে ডাক নেওয়া এবং ডাক নিয়ে সেটা বিলি করা।
হুম।
তো উনি মানে উনি আমাকে ফোন ছিল বিগত কালকে আগের দিন, ফোন করে বলছে আজকে আমি আসবো না, কিন্তু উনি যে আজকেও আসবেন না বা কালকেও আসবেন না এ কথাটা তিনি আজকে আমাকে হঠাৎ করে সকালের দিকে ফোন করে বলছে যে আজকেও আমি যাবো না।
হুম। আচ্ছা। হুম।
তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি এলাকায় চিঠি বিলি করে এগারোটার দিক যখন অফিসে আসি, দেখি এখানে লোকজন দাঁড়িয়ে আছে, তারা তাদের অভিযোগ যে উনি রেগুলারিটি মেনটেন করেন না, ও তার অফিস তিনি দেরি করে আসেন, এটাই বিশেষ করে মানে অভিযোগ।
কি সময় মতো আসে?
উনি মাঝে মধ্যেই দেরি করে আসেন
প্রায়
প্রায়,
তো
মানে অফিস টাইম তো এগারো দশটা থেকে দুইটা অবধি, চার ঘন্টা।
হুম।
তো উনি আসেন এগারোটা, কোনোদিন দেরি হয়, আর ও দুটার মধ্যেই অফিস বন্ধ হয় আমার।
তাই।
হ্যাঁ অবশ্যই। আর আমি বিশেষ করে মানে এলাকায় থাকি, আমি তো মানে এখন এই সময় মানে অফিসে আমি একটার দিকে আসি, এসে আমি ডাক নিব, নিয়ে সেই ডাকটা আমি এলাকায় বিলি করি। অর্থাৎ।
বংশীহারী থেকে মান্ডি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।